কিভাবে বান মারন কাজ করলে পরে কাজ 100-এ 100% হয়, তো সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমার এই ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে কাজ করলে পরে 100% বান মারন কাজ হবে এবং শত্রুকে দূর থেকে একেবারে শেষ করে ফেলা যাবে, শত্রু দুনিয়া থেকে একদম উঠে যাবে। তো সেজন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিওতে একটা লাইক করে দেন। আমি এখন আপনাদের সম্পূর্ণ বিস্তারিত বলতেছি, আপনারা আমার সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওতে। তো দেখেন, স্ক্রিনের ভিতরে আমি একটা নকশা নিয়েছি। তো এই নকশাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ নকশা। আমি গত অমাবস্যা রাত্রে কয়েকটা নকশা আমি সিদ্ধ করেছি, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ নকশা। এই নকশার মাধ্যমে আমি গ্যারান্টি দিলাম, এটা একটা ইহুদি নকশা, ইহুদি বান মারণ চালান। এটার মাধ্যমে 100-এ 100-এ আপনি শত্রু যত শক্তিশালী হোক, যত তাবিজি বাদুক, শত শরীরে বদ্ধ করে রাখুক না কেন, এইটার মাধ্যমে আপনি তাকে একেবারে ধ্বংস করতে পারবেন, একেবারে শেষ করে দিতে পারবেন। এটা আমি 100-এ 100% গ্যারান্টি দিলাম ভিউয়ার্স। তো যাই হোক ভিউয়ার্স, কীভাবে কাজটাকে করবেন এখন আমি আর কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা যাচ্ছি। তো তার পূর্বে বলি, যারা এগুলা কাজ জানেন না তারা এগুলা করবেন না, কারণ এগুলা মারাত্মক কাজ। দেখা গেছে নিজেরা করতে পারেন না, নিজেরা না করতে গিয়ে উল্টাপাল্টা কাজ করবেন, পরবর্তীতে দেখা গেছে যে আপনারা নিজেরাই ক্ষতির সম্মুখীন হবেন। সেক্ষেত্রে তাদেরকে সাবধান করে দিচ্ছি, যারা করতে পারে না তারা এগুলোর কাজের আশেপাশে যাবেন না, কারণ নিজের বিপদ নিজে ডেকে আনবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো পরামর্শ লাগলে পরামর্শ নেবেন। আমি কাজের জন্য ডাকতেছি না বা কাজের জন্য বলতেছি না, আমার কাছে যদি কোনো পরামর্শ লাগে পরামর্শ নিতে পারেন আমার কাছে এই নাম্বারে ফোন দিয়ে, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, এখানে এই একটা আসন করবেন আপনারা। যারা আসন করতে পারেন না, আসন করা ভিডিও ইউটিউবে অসংখ্য আছে, আপনারা দেখে আসন করা শিখে নেবেন বা এরকমভাবে আসন করে নেবেন, দেখে দেখে আমরা যেভাবে আসন করি দেখে দেখে আসন করে নেবেন। আসনটা আসলে মূলত খুবই গুরুত্বপূর্ণ। তো আসন করার পরে ভিউয়ার্স, যে শত্রুর জন্য আপনি কাজটা করবেন সেই শত্রুর নামগুলো অবশ্যই আগে থেকে সংগ্রহ করবেন। শত্রুর নাম, শত্রুর পিতার নাম, শত্রুর ছেলে হলে পিতার নাম, যদি মেয়ে হয়ে থাকে মাতার নাম সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার পরে ভিউয়ার্স এই নকশাটাকে সংগ্রহ করবেন। একটা মাটির পাতিল সংগ্রহ করবেন এবং একটা কাফনের কাপড় সংগ্রহ করে নেবেন। এতটুকুই আপনাদের কাজ, ঠিক আছে? তার পরবর্তী যে জিনিসগুলো লাগবে আমি ধাপে ধাপে বলেই যাচ্ছি, আপনারা আমার পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আর একটা কথা বলে নেই, যারা দেখা গেছে অনেকবার কাজ করছেন, অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করছেন, আর কেউ নিজেরা অন্যজনকে টাকা দিবেন না। আমার এই ভিডিওটা দেখে আপনারা নিজেরাই নিজেরাই কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? শুধুমাত্র আমার কাছ থেকে অনুমতি নেবেন, আমি কাজটা আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে নিয়ম মাফিক কাজটা করবেন, হ্যাঁ। যদি না পারেন তবে করতে যাবেন না, যদি সাহসে না ধরে, কারণ সাহসটা হচ্ছে এগুলা কাজের মধ্যে সাহস, বিশ্বাস হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। যার মধ্যে সাহস থাকে না বা বিশ্বাস থাকে না, তারা এগুলা কাজ লক্ষ লক্ষ টাকা, যদি কোটি কোটি টাকাও খরচ করে কাজ হাসিল করতে পারবে না, ঠিক আছে? আমি একদম কসম করে বললাম, যাদের মধ্যে বিশ্বাস আছে কাজটা শুধু একবার করে দেখেন আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে? যাই হোক ভিউয়ার্স, সেই যে আপনি কাফনে কাপড় সংগ্রহ করেছিলেন, কাফনে কাপড়টা অবশ্যই কবর থেকে সংগ্রহ করতে হবে এমন কোনো কথা না। এটা আপনি নতুন কাফনে কাপড়ও কিনতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিনে আপনারা এই নকশাটাকে অঙ্কন করবেন। কাপড়টাকে অবশ্যই দুই টুকরা কাপড় নেবেন।
এই এক টুকরার মধ্যে এই নকশাটা অঙ্কন করে শত্রুর নাম লিখবেন, শত্রুর পিতার নাম লিখবেন। যেহেতু ভিডিওগুলো আসলে শর্ট ভিডিও, অনেক ছোট, এর মধ্যে আসলেই অতি তাড়াতাড়ি না বললে দেখা গেছে যে আসলেই কথাগুলো বলে শেষ করা যায় না। তো যাই হোক, শত্রুর নাম, শত্রুর পিতার নাম লেখার পরে এটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন। সেই তাবিজটা এই মাটির যে আপনি পাতিলটা আছে পাতিলের মধ্যে ঢুকাবেন। ঢুকানোর পরে কাফনের কাপড় আরেক টুকরা কাপড় দিয়ে আপনি মুখটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে ভিউয়ার্স আপনার চলে যাবেন আপনার নিকটস্থ যে কোনো কলা গাছের মধ্যে। সেই কলা গাছের মধ্যে পাতিলটাকে শুধুমাত্র আপনি ঢুকিয়ে দিবেন। কলা গাছটাকে কেটে ভিতরে ঢুকিয়ে দিয়ে আবার পুনরায় মাটি দিয়ে, কি মাটি, কোন ধরনের মাটি ভিউয়ার্স, 7টা কবরে মাটি সংগ্রহ করবেন। তো দেখা গেছে অনেকে ভয় পান কবরে মাটি সংগ্রহ করতে, আপনি না পারলে অন্যজনকে দিয়ে করায় নেন। আপনার নিকটস্থ যদি কোনো লোক থাকে তাকে দিয়ে করান। আমাদের কাছে আসতে হবে এমন কোনো কথা না, আমরা আপনাদের শিখাইতেছি, দিতেছি, আপনারা করেন। সেক্ষেত্রে যদি দেখা গেছে আপনারা অনেক কোনো লোক না থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে ফোন করতে পারেন, স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, এটাকে যখন আপনি ওই কলা গাছের ভিতরে ঢুকিয়ে দিয়ে 7টা কবরে মাটি সংগ্রহ করে এই মাটি দিয়ে যখন কলা গাছের সেই ছিদ্র করা মুখটা বন্ধ করে দিবেন, মাত্র 24 ঘন্টার মধ্যে আমি আপনাকে গ্যারান্টি দিলাম, যদি কাজ না হয় কমেন্টে এসে গালাগালি করে যাবেন, গ্যারান্টি দিলাম, 100% গ্যারান্টি দিলাম। শত্রু যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, 24 ঘন্টার মধ্যে কলা গাছে পচে যাবো, কলা গাছ পচে মারা যাবো, এবং কি ওই লোকটাও মারা যাবো, একদম হুট করে পড়বো, হুট করে মারা যাবো, কোনো কথা নাই, কোনো কথা নাই ভিউয়ার্স, 100% কাজ হবে, ঠিক আছে। বন্দুকের গুলি মিস হবে কিন্তু এই কাজ মিস হবে না ভিউয়ার্স, এতটুকু পাওয়ারফুল কাজ আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।